মালয়েশিয়াতে বর্তমানে কম হইলেও 1 থেকে 2 লক্ষ লোক অবৈধ। আর এদের মধ্যে সবথেকে বড় সংখ্যাটাই হচ্ছে বাংলাদেশিদের। এই যে বাংলাদেশি যে অবৈধ লোক, তারা মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় চাকরি খুঁজে, চাকরি পায় না। আবার কেউ চাকরি পাইলে সে জায়গায় বেতন কম। এই যে তাদের বেতন কম কিংবা চাকরি পায় না, এই জায়গাটায় দুইটা পক্ষ, দুই ধরনের ফৈরারা এদের কাছ থেকে ফয়দা লুটে। এখন কিভাবে ফয়দাটা এই ফৈরারা লুটে সেটা একটু আপনারা খোলাসা করি। প্রথম যে মাধ্যমটা, এই ফৈরারা কিছু কন্টেন্ট ক্রিয়েটররে সিলেক্ট করে। যেমন ধরেন আপনার ফেসবুকে একটা অ্যাকাউন্ট আছে এবং আপনার ফেসবুকে মোটামুটি 50,000 ফলোয়ার আছে, 5,000 ফলোয়ার আছে, 20,000 ফলোয়ার আছে। আপনার আইসা এরা বলবে, "ভাই, অমুক জায়গায় একটা কাজ আছে, 20 জন লোক লাগবো, 30 জন লোক লাগবো।" আপনি কি করবেন? ওর কথা শুনে একটা কন্টেন্ট তৈরি করবেন যে অমুক জায়গায় 20 জন লোক লাগবো। আপনার এই কথা শুনে 20 জন লোক এই লোকেরে ফোন দিব, এই ফৈরারে ফোন দিব। ফৈরারে ফোন দেওয়ার পরে এই ফৈরা এই 20 জন লোক নিয়া চলে যাব ওর কাছে, নিয়া একটা ঘরের মধ্যে রাখবো। ওর একটা আগের থেকেই, এই ফৈরার আগের থেকে একটা হোস্টেল নির্ধারিত থাকে। যখন এই অবৈধ লোক এই হোস্টেলে যাইয়া উঠে, তখন ফৈরায় এক সপ্তাহ বসায় রাখে। রাখানোর পরে বলে, "আপনারে খাওয়াইতাছি, রুমে থাকতাছেন, 100 টাকা দেন কিংবা 200 টাকা দেন।" এই অবৈধ লোক 1 থেকে 200 টাকা এই ফৈরারে দেওয়ার পরে আরও বইসা থাকে, বলে যে সামনের সপ্তাহে কাজ হইব, এখনও আপনি জয়েন দিতে পারবেন না, আপনার সেফটি বুট লাগবো, আপনার ইউনিফর্ম লাগবে, এগুলির জন্য আরও 100-200 টাকা লাগবো, আপনি বাংলাদেশ থেকে এই 100-200 টাকা আনেন। এইভাবে এই অবৈধ লোক বাংলাদেশ থেকে আবার 100-200 টাকা নিয়ে আসে। আসার পরে এই ফৈরারে দেয়, ফৈরারে দেওয়ার পরে ফৈরাই দেখা যায় 1 মাস, 1.5 মাস এই লোক বসায় রাখে। এক সময় এই অবৈধ লোক ত্যক্ত হইয়া কাজ না পাইয়া ওইখান থেকে চলে যায় তার আগের জায়গায়, যেই জায়গায় উনি বইসা ছিল সেই জায়গায়। এটা হলো এক ধরনের ফৈরার কাজ। আরেক ধরনের ফৈরার কাজ হইল, আপনারে বুদ্ধি দিব যে মালয়েশিয়াতে পারমিট ছাড়তাছে, আপনি নতুন পাসপোর্ট বানান, নতুন পাসপোর্ট বানাইলেই, সাদা পাসপোর্ট হইলেই পাসপোর্টে পারমিট লাগাইতে পারবেন। এই ফৈরায় আপনারে এই বুদ্ধি দিব। আসলে পারমিট ছাড়বো না না ছাড়বো ওই ফৈরাই নিজেও জান না, কিন্তু ঘটনা হইল ওর এইটা কইয়া আপনার কাছ থেকে টাকা নিতে হইব যে সাদা পাসপোর্ট হইলেই আপনি কাজ করতে পারবেন, সাদা পাসপোর্ট হইলেই আপনি ভিসা লাগাইতে পারবেন। ভাই, ভিসা যদি লাগানো যায়, তাহলে আপনি যেই পাসপোর্টে মালয়েশিয়াতে আসছেন, যত তারিখেই আপনি অবৈধ হইছেন, সরকার যদি সুযোগ দেয়, আপনি সেই পাসপোর্টেই ভিসা লাগাইতে পারবেন, অন্য কোনো নতুন পাসপোর্ট লাগবে না। শুধু লাগবে হইল যে আপনার পাসপোর্টে 18 মাসের মেয়াদ আছে কিনা। যদি আপনার পাসপোর্টে 18 মাসের মেয়াদ থাকে, সেক্ষেত্রে আপনি ওই পাসপোর্টেই ভিসা লাগাইতে পারবেন, নতুন কোনো পাসপোর্ট আপনার প্রয়োজন নাই। এই যে দুই ধরনের ফৈরা, এক ফৈরা হইল কাজের কথা কইয়া অ্যাডভার্টাইজ দিব, আরেক ফইরায় পারমিটের কথা কই অ্যাডভার্টাইজ দিব। এই দুই ফইরার রসাতলে পইরা যারা অবৈধ বা বর্তমানে মালয়েশিয়া আছে, তাদের জীবন যায় যায়। এবং তারপরেও কলিংয়ে আসার লিগা কিছু লোক উতালা হয়ে গেছে, ভাই কবে কলিং খুলবো। আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো, যারা কলিংয়ে আসার জন্য পাগল হয়ে গেছেন, তারা অন্তত এই 1-2 লক্ষ লোক যারা অবৈধ আছে, যারা এই যে কাজের কথা কইয়া টাকা মাইর খাইতাছে, তাদের সাথে অন্তত যোগাযোগ করেন এবং তাদের বর্তমান পরিস্থিতিটা নিয়ে একটু চিন্তা করেন, তারপরে ডিসিশন নেন আপনি মালয়েশিয়াতে আসবেন না আসবেন না।